প্রিয় কুমিল্লাবাসী, আসসালামু আলাইকুম। যারা কুমিল্লার গুমতি নদীর আশেপাশে আছেন, আতঙ্কিত হওয়ার কিছুই নেই। কুমিল্লা গুমতী নদীর পানি এখনও স্বাভাবিক অবস্থানে আছে, পানি এখনও বাড়ে নাই। তারপরও গুমতির আশেপাশে যারা আছেন তারা সতর্ক অবস্থানে থাকবেন, কারণ ভারী বৃষ্টিপাতের কারণে যদি ভারতের পানি ছাড়ে তারপরে গুমতির পানি হয়তো বাড়তে পারে। আতঙ্কিত হওয়ার কিছুই নেই। এটা হচ্ছে বর্তমান গুমতির পরিস্থিতি, পানি এখনও স্বাভাবিক অবস্থানে আছে। এ হচ্ছে বর্তমান গুমতির পরিস্থিতি। তারপরও গতকালকে সেনাবাহিনী গুমতির আশেপাশে যারা আছেন সতর্কতা অবলম্বন করার জন্য অনুরোধ করে গেছেন। বর্তমান গুমতির পরিস্থিতি অনেক স্বাভাবিক আছে, চিন্তার কোনো কারণ নেই। গতকালকে রাত থেকে বিভিন্ন আইডিতে বিভিন্ন পেজ থেকে প্রচারণা করা হইতেছে যে গুমতির অবস্থা ভালো না, গুমতির পানি বাইরে গেছে, এই সে অনেক রকমের মিথ্যা তথ্য দিতেছে। এখন পর্যন্ত গুমতির অবস্থা স্বাভাবিক আছে, তারপরও সবাই সতর্ক থাকা ভালো। আসসালামু আলাইকুম।